শুধু ফিলিস্তিন না, গোটা মুসলিম বিশ্ব তাকিয়েছিল সৌদি আরবের রিয়াদে ছুটে যাওয়া এসব আরব নেতাদের দিকে। গত বুধবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে সৌদি আরবের রিয়াদে যান সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত ও বাহরাইনের রাষ্ট্রপ্রধানরা। মুসলিম বিশ্বের আশা ছিল এবার হয়তো গাজায় চলমান ইসরায়েলি নৃশংস হামলা বন্ধ করতে মার্কিন প্রেসিডেন্টকে অনুরোধ জানাবে তারা। এবার হয়তো খাবার পাবে অভুক্ত গাজাবাসীরা। আর এবার হয়তো থামবে নিরীহ ফিলিস্তিনি গণহত্যা। কিন্তু অবাক করা বিষয় যে এখন পর্যন্ত তেমন কোনো ঘোষণা আসা দূরে থাক, গাজা ইস্যুতে প্রকাশ্যে কোনো শব্দই উচ্চারণ করলেন না এসব আরব নেতারা। বরং ফিলিস্তিনিদের রক্তকে রীতিমতো উপেক্ষা করে তাদের সাথে আবারও বিশ্বাসঘাতকতা করল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ আরব বিশ্বের দেশগুলো। গালফ কো অপারেশন কাউন্সিল বা জিসিসি সামিট নামে বৈঠক করলেন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে, উদ্ধার করলেন নিজেদের স্বার্থ। এরই মধ্যে আমেরিকার কাছ থেকে কয়েক হাজার কোটি ডলারের অস্ত্র কিনতে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে চুক্তি করেছে সৌদি আরব ও কাতার। হয়েছে বিপুল পরিমাণ অর্থের বাণিজ্য চুক্তিও। আমেরিকার প্রেসিডেন্টকে খুশি করতে তাকে চল্লিশ কোটি ডলারের মূল্য উড়োজাহাজ উপহার দিল কাতার। কিন্তু গাজা ইস্যুতে হলো না কোনো আলোচনা। একে ফিলিস্তিনিদের পিছনে ছুরি মারার শামিল বলে মনে করছেন অনেক বিশ্লেষকরা। গাজার বদলে বরং ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে অনেক বেশি তৎপর দেখা গেল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কিন্তু গাজায় আগ্রাসন বন্ধের বিষয়ে কোনো মন্তব্যই করলেন না তিনি। অথচ প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্যের সফরের মধ্যেই বুধবার নতুন করে একশোরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে বর্বর ইসরায়েলি বাহিনী। পশ্চিমা বিশ্ব আর আরব বিশ্ব কেউই দাঁড়ালো না নিরীহ ফিলিস্তিনিদের পাশে। Piyas Ahmed, Tarannum T V news desk.